একটা বড় অস্ত্র বলে দিচ্ছি নামাজের শেষ দায় যখন আপনার মাথা আপনার সবচেয়ে উঁচু জায়গাটা সবচেয়ে নিচু জায়গায় লাগিয়েছেন আল্লাহর সামনে নত করেছেন এই শেষ দায় তাসবি পাঠ করেন সো ভান রবিয়া আলাহ অথবা সুফানক আল্লাহ হম রব বানাবি আল্লাহ আহমদ ফেরলি অথবা সুব্দু খান কুদ্দুর সুন্দরবুল মেলা রুহ পাঠ করেন করার পর দোয়ার করেন শেষ যে দোয়াই করবেন ইনশাল্লাহ কবুল হলে শেষ যে দোয়াই করবেন ইনশাল্লাহ কবুল হয়ে যাবে বলেন সুফান বলেছেন বান্দা শেষদায় আল্লাহ যতটা কাছে থাকে অন্য কোন সময় এত কাছে যেতে পারে আর আমরা কি করে টুপ করে উঠে দেয় একটা দোয়া করার সুযোগ পাই না চান্সও দেয় না শেষ দোয়া কবুল হয় প্রত্যেকটা শেষ একটা করে দোয়া করেন না একটা করে দোয়া করেন আরবিতে দোয়া করতে পারলে সবচেয়ে ভালো যেগুলো কোরআন এবং শূন্য থেকে সাব্যস্ত যদি নফল নামাজ পড়েন আপনার আরবি জানা নাই মোটেই বাংলাতেই বলেন আল্লাহ আমি অসুস্থ আমাকে এসে দাও আল্লাহ আমার ছেলেটাকে হেদায়েত দাও আল্লাহ আমার রিজিকের রিজিক প্রশস্ত করে দাও আল্লাহ আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দাও আল্লাহ আমাকে মাফ করে দাও বলা যায় না দোয়া কবুল অন্যতম সময় রমাজান মাস যেটা সামনে আসছে রোজা রাখা অবস্থায় আপনি দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ এবং যখন মানুষ আপনার আমল দেখছে না আপনি গোপনে আমল করছেন সৎ আমল যে কাজগুলো মানুষ দেখছে না আপনি জানেন আল্লাহ জানেন ওই কাজগুলোকে দোহাই করে আল্লাহর কাছে দোয়া করেন কবুল হয়ে যাবে ইনশাল্লাহ আরো আছে অসুস্থ হয়েছেন দোয়া করেন দোয়া কবুল হতে পারে অসুস্থ রুগী দেখতে গিয়েছেন রুগীকে বলেন রুগীকে বলেন আমার জন্য দোয়া করে দোয়া কবুল হবে ইনশাল্লাহ রুগীর দোয়া ফেরেস্তাদের দোয়ার মতো রুগীর দোয়া একার দোয়ার মতো কবুল হয়ে যায় দোয়া কবুল করতে হলে বেশি বেশি দরুদ পড়েন ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে ওই সাহাবীর কথা বলছিলাম তিনি বলছেন ইয়া রসল্লাহ আমি দোয়ায় কতটুকু দরুদ পড়ব নবীজি বলছেন তোমার যতটুকু ইচ্ছা বলছেন আমি কি চার ভাগের এক ভাগ করবো নবীজি বললেন তোমার যতটুকু ইচ্ছা বাড়াতে পারলে ভালো হয় সে বলছে আমি কি তাহলে অর্ধেক দরুদ পড়বো নবীজি বললেন তোমার এখতিয়ার যদি বাড়াতে পারো হায়ের সবশেষে সাহাবি বলছেন আমি কি পুরোটা সময়ই দরুদ পড়ব নবীজি বলছেন তাহলে তোমার কোনো দুশ্চিন্তা থাকবে না তোমার কোনো টেনশন থাকবে না তোমার সবকিছু ক্লিয়ার ইহকাল পরকালের সব দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন একটা কালিমা আছে সকালে এবং সন্ধ্যায় সাতবার করে পড়লে আল্লাহ পাক ওই ব্যক্তির দুনিয়া আখরাতের সমস্ত দায়িত্ব নিয়ে নেবেন ইনশাআল্লাহ বলে দেব সেটা কি হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রবুল আরশিল

না আমি আসলে মুসলিম না আমি আসলে মুনাফেখ প্রমাণকারী সুরের নাম হচ্ছে তকবার এই সুরের শেষের দিকে আছে একদম শেষে আইস বি আল্লাহ ল্যা ইলা হাই লাহু আইলাই হিতাবাক কেলতো বহু অরব্বু আর সে আজিম আইসবি আল্লাহ আমার জন্য যথেষ্ট ল্যা ইলা হাই লাহু তিনি ছাড়া কোন ইলাহ নাই আই লাই হিতাবাক আমি তার প্রতি তামাকুল করেছি ভরসা করেছি বহু আরব্বুল আরো শীল তিনি মহান আরসের রব এই কথা যে বলবে সকালে সাতবার সন্ধ্যায় সাতবার দুনিয়া আখরাতের যে কোনো প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবি এটা আর একজন নবী বলেছিলেন তার নাম কি এটা একজন নবী বলেছিলেন তার নাম কি যাকে আগুনে ফেলা হচ্ছিল বুঝতে পারছেন কি নাম এবার হচ্ছিলিম আরিহাল্লাম যখন তাকে ফেলা হচ্ছে তখন জিব্রাহিম আলিহাল্লাম চলে এসেছেন এসে বলছেন যে আমার কাছে কি আপনার কোনো প্রয়োজন আছে আপনি চাইলে আমি এই আগুনের ব্যাপারে আপনাকে হেল্প করতে পারি ইব্রাহিম আলী ইসলাম বলছেন হাসবি আল্লাহ আল্লাহ আমার জন্য যথেষ্ট আর তিনি কতই না উত্তম কর্ম বিধায়ক বলার সাথে সাথেই আল্লাহ পাক বললেন ইয়া আর হে আগুন কুমি বারদান ও সালাম আলা ইব্রাহিম হে আগুন ঠান্ডা হয়ে যাও শীতল আরামদায়ক ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য এই আমলগুলো নিয়মিত করেন আল্লাহ পাক করার তৌফিক দান করুন একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বসে আছেন এবং তখন তিনি বাসা থেকে বের হয়ে গেলেন দেখলেন যে তার স্ত্রী মুসল্লাই নামাজ পড়ছেন এবং নামাজ শেষ করে তিনি এগুলো পড়ছেন হাতে খেজুরের বিচি আছে খেজুরের বিচি এগুলো দিয়ে পড়ছেন গুনছেন নবীজি চলে গেলেন নামাজে সাল আলী হাসাল্লা গিয়ে সালাদ করলেন তার সকালের কাজগুলো সারলেন সকালে ফজরের পরে তিনি দাস দিতেন সাহাবিদেরকে কিছু বলতেন কেউ স্বপ্ন দেখলে সেটা শুনতেন ব্যাখ্যা করতেন সময় লাগতো এরপরে নামাজ পড়ে বাসায় আসতেন তিনি সকাল সকালের সমস্ত কাজ ছেড়ে বাসায় ফিরে দেখলেন স্ত্রী তখনও ওই অবস্থাতেই বসে আছে এবং তাহলিল করছেন আল্লাহ নবী সালাম হয়ে জিজ্ঞাসা করলেন তুমি কি তখন থেকে এখানে বসে আছো তখন থেকেই তসবি তাহলিল করছো তার স্ত্রী বললেন হ্যাঁ ইয়ারসাল্লাহ তখন নবীজি বললেন আমি তোমার এখান থেকে বের হওয়ার পরে মাত্র তিনটা কালিমা মাত্র পাঁচটা কালিমা তিনবার পড়েছি কয়টা কালিমা মাত্র পাঁচটা কালিমা আমি তিনবার পড়েছে তুমি যতক্ষণ আমল করেছো এই আমলটাকে যদি এক পাল্লায় রাখা হয় আর আমারটাকে আরেক পাল্লায় রাখা হয় আমারটা ভারী হবে বলে আমি আশা করি সেটা কি সেটা হচ্ছে এক আমার সাথে বলেন সুভার আল্লাহি হামদিহি